আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় আয়াজ নামের অর্থ কি। এই রকম আরও ইসলামিক নামের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তিরমিজি হাদিসে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, শিশুর জন্মের সপ্তম দিন নবজাতকের উত্তম ও সুন্দর অর্থবোধক নাম রাখার নির্দেশ রয়েছে। এছাড়াও আবু দাউদ হাদিসে বর্ণিত রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কিয়ামতের দিন তোমাদের নিজ নাম ও তোমাদের পিতার নামে ডাকা হবে, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। সুন্দর ও অর্থবহ নাম রাখার ব্যাপারে যেমন গুরুত্বারোপ রয়েছে তেমনি কাফের, মুশরিক এবং কুখ্যাত পাপীদের নামানুসারে নাম রাখা হারাম। আয়াজ নামের অর্থ নিয়ে মতবাদ রয়েছে, একই সাথে এই শব্দের উৎপত্তি কোনো ভাষা থেকে সেটি নিয়েও সংশয় রয়েছে। তবে আয়াজ নামের সর্বাধিক গ্রহণযোগ্য অর্থ ও শীতের বাতাস কি বা গি শীতল বাতাস গি, অর্থাৎ এটি একটি তুর্কি শব্দ ও ছেলে শিশুদের নাম রাখার ক্ষেত্রে এটি একটি সুন্দর শব্দ। এটিকে কেউ কেউ আরবি শব্দ হিসেবেও ব্যাখ্যা দিয়েছেন।